আরজিকরের ঘটনা নির্যাতিতার বিচারের দাবিতে এদিন এসে বাইরে মধ্যমগ্রাম চৌমাথা থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এরই মিছিল বারাসাত কলেজ হয়ে সামনে বারাসাত গভর্নমেন্ট কলেজে এসে উপস্থিত হয় এবং বাইরে থেকে দুপক্ষেরই স্লোগান দিতে শুরু করে। স্লোগান দিতে দিতে উত্তেজনা এতটাই হয় যে দুপক্ষের মধ্যে গেটের বাইরে এবং ভেতর থেকে হাতাহাতি শুরু হয়। হাতাহাতি এতটাই চরম পর্যায়ে পৌঁছয় যে ভেতর থেকে লাঠির আঘাতে আহত হয় বারাসাত থানায় কর্তব্যরত এক পুলিশ অফিসার। লাঠির আঘাতে তার মাথায় এবং মুখে লাগে। মারামারিতে পুলিশের দাঁত ভেঙে যায়।
হয়ে ফিরে যেতে হচ্ছে। ওই দেখুন ইঁদুরের মতন পালাচ্ছে, ইঁদুরের মতন পালিয়েছে টিএমসিপি কে দেখে। আমরাও বিচারের জন্য লড়াই করেছি, বিচারের জন্য রাস্তায় ছিলাম, আমরা আছি বিচারের জন্য। সিবিআই এর কাছে আমরা যাবো, কলেজ গেটে আসবো না। এরা বিচারের জন্য কলেজ গেটে আসেনি, এরা ইচ্ছা করে বহিরাগতকে নিয়ে বারাসাতের পরিস্থিতি নষ্ট করতে এসছে। টিএমসিপি রাস্তায় নামবে, আর কিছুক্ষণ পরে এরা পালাতে পারবে না।
পুলিশের পুলিশের নাকি ভিতর থেকে মারা হয়েছে অভিযোগ।
না না, কোনো লাঠি ভেতর থেকে মারা হয়নি। আমরা আমাদের পতাকা দেখাচ্ছি শান্তিপূর্ণভাবে। ওরা লাঠি নিয়ে এসছে, ওরা ভেতরে ইট মেরেছে, কলেজের ভেতরে কলেজের বোর্ড ভাঙার চেষ্টা করেছে। ওদের কাজ এই সংস্কৃতিকে নষ্ট করা। আমরা লড়াই করছি সাধারণ ছাত্রছাত্রীদের জন্য, ওদের গুন্ডামি আমরা বরদাস্ত করবো না। কৌশিক কর্মকার, সভাপতি, বারাসাত সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ।